سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. পীর আউলিয়া শহীদ গাজীর, এ দেশ বাংলাদেশ, লাখ শহীদের রক্তের দান, এ দেশ বাংলাদেশ। বন্ধুরাই আমার, ভাইরাই আমার, 12 আউলিয়ার অন্যতম আউলিয়া ছিলেন হযরত শাহ বদর শাহ রহমতুল্লাহ আলাইহি। বদর আউলিয়ার দরগা চট্টগ্রামের সবচেয়ে প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। এটি নগরের বক্সিরহাট এলাকায় বদর পাতি রোডে অবস্থিত। বদর পীরের নাম অনুসারে স্থাপনাটির নাম করা হয়। চট্টগ্রামে ইসলামের প্রচারক, প্রথম সুফি সাধক হিসাবে বদর শাহ রহমতুল্লাহ আলাইহির নামে পরিচিত। চট্টগ্রামে তিনি বিভিন্ন নামে পরিচিত, যেমন বদর আলম, বদর মোকাম, বদর পীর, বদর শাহ, বদর আউলিয়া প্রভৃতি। তার আগমন নিয়ে অনেক মজার মজার কথা প্রচলিত আছে। বদর পীরের চারটি কথা চট্টগ্রামে আজও কিংবদন্তি। কেউ কেউ মনে করেন বদর শাহের চাটি থেকে চট্টগ্রাম হয়ে চট্টগ্রাম নামের উৎপত্তি হয়েছে। চট্টগ্রাম মুসলমানদের রাজ্যভুক্ত হওয়ার আগে, অর্থাৎ ফখরুদ্দিন মোবারক শাহ চট্টগ্রাম জয় করার আগে ইসলাম প্রচারের জন্য সুদূর আরব থেকে হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি এখানে আসেন। বলা হয়ে থাকে পাথরের বুক চেপে সাগর পাড়ি দিয়ে চট্টগ্রাম পৌঁছেছেন তিনি। চট্টগ্রামের মানব রচিত পরিবেশে তিনি দৈন্য দানবের কাছ থেকে ইবাদত করার জন্য চাটি পরিমাণ জায়গা চেয়ে নেন। চাটির আলো আজানের ধ্বনির বিস্তারে দৈন্য দানবরা পালিয়ে যায়, দৈত্য দানবরা সব পালিয়ে যায়। এ ঐতিহ্যবাহী চাটি হতে চট্টগ্রামের নামকরণ করা হয় বলে ব্যাপক জনশ্রুতি আছে।
আউলিয়া বদর শাহ প্রথম চট্টগ্রাম চেরাগ জেলে গোড়াপতন করেন এ শহরের, আর এই ঐতিহাসিক স্মৃতি বহন করেছে মমিন রোডস্থ চেরাগি পাহাড়। হযরত বদর আউলিয়া বদর পীর বদরুদ্দিন আলম বিভিন্ন ভিন্ন নামে পরিচিত থাকলে তিনি তিনটি নামই আমাদের চট্টগ্রাম শহরের আবাদ করা সেই মহান মনীষী হযরত বদর আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির নাম। তার পবিত্র স্মৃতি চিহ্ন আমাদের চট্টগ্রামের গৌরব উজ্জ্বল করে রেখেছেন। চট্টগ্রামকে বদর পীরের চট্টগ্রাম বলা হয়। ইতিহাস গবেষণায় প্রমাণিত হয়, হযরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জঙ্গল পাহাড় ঢাকায় এই চট্টগ্রামকে জিন ভূত প্রেত তাদেরকে তাড়িয়ে মানুষের বসবাসের আবাসস্থল তৈরি করেন। মহান সাধক পীর হযরত বদর আউলিয়া সেই চিহ্ন চট্টগ্রাম নগরের প্রাণকেন্দ্র চট্টগ্রাম চেরাগি পাহাড়ে বিদ্যমান। চট্টগ্রামের সিটি কর্পোরেশনের স্মৃতির চিহ্নকে সংরক্ষণ পূর্বক নান্দনিকভাবে দেখার জন্য আলোকসজ্জা সৌন্দর্য বর্ধন করেছেন। আরবি বছরের শাওয়াল মাসের নবম তারিখে এই মহান সাধক পুরুষের পবিত্র ওরস মোবারক পালিত হয় মহাসমারোহে। এই সাধক পীরের ওরস শরীফ চট্টগ্রাম নগরের বদর পাতিস্থ হযরত বদর পীরের মাজার সংলগ্ন মাঠে রাত দিনব্যাপী কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়। হযরত বদর পীর আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির পবিত্র ওরস শরীফে তার প্রতি শ্রদ্ধা নিবেদন পূর্বক এই আলোচনার মাধ্যমে হযরত বদর পীরের জীবন কর্ম বারো আউলিয়ার শহর চট্টগ্রামের ইতিহাস তুলে ধরব ইনশাআল্লাহ। আশা করছি এই প্রজন্ম হযরত বদর পীর বারো আউলিয়ার শহর চট্টগ্রাম এবং প্রাচীন সময়ে চট্টগ্রামে মুসলমান আগমন সম্পর্কে তথ্য জেনে উপকৃত হবে। বিশিষ্ট ইতিহাস ও গবেষক প্রবন্ধিক সোহেল মোহাম্মদ ফখরুদ্দিন তার রচিত চট্টগ্রাম মুসলমানের আগমন ইতিহাস গ্রন্থের প্রথম সংস্করণ 2015-তে লিখেছেন, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ইসলামের দাওয়াত শুরু করায় মক্কার শাসক গোষ্ঠী কুরাইশ তার উপরে বিভিন্নভাবে নির্যাতন শুরু করেন। অত্যাচারী কুরাইশরা ততোধিক নির্মম নির্যাতন নিপীড়ন শুরু করে ইসলামের আহ্বানে সাড়া দেওয়া নবদীক্ষিত মুসলমানদের উপর মক্কায় তাদের জীবন সংকটাপন্ন হয়ে উঠলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবিসিনিয়া গমন করে আত্মরক্ষার অনুমতি দান করেন।
সাহাবারা দুই দলে বিভক্ত হয়ে আবিসিনিয়ায় গমন করেন। 613 খ্রিস্টাব্দে 11 জন পুরুষ ও 4 জন মহিলা সাহাবী প্রথম ব্যাচের আরবের সোহাইবা বন্দর থেকে আবিসিনিয়ার আকসাম গমন করেন। আবিসিনিয়ার খ্রিস্টান রাজা আমা ইবনে আবজার তাদেরকে সাদরে বরণ করেন। 2 বছর পর 615 খ্রিস্টাব্দে হযরত আলী রহমতুল্লাহ আলাইহির কনিষ্ঠ ভ্রাতা জাফর ইবনে আবি তালেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে প্রায় 100 সদস্যের ওপর একটি দল, 83 জন মুসলমান, 18 জন মহিলা আবিসিনিয়ায় আকসাম পৌঁছেন। 613 615 খ্রিস্টাব্দে আবিসিনিয়ায় আশ্রয় গ্রহণকারীদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট কয়েকজন সাহাবী ছিলেন, যথা সাদ ইবনে আবি ওয়াক্কাস রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে জাশ রহমাতুল্লাহ আলাইহি, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তী খলিফায়ে রাশেদের তৃতীয় খলিফা ও তদীয় স্ত্রী রুকাইয়া বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমুখ। পরবর্তীকালে সাহাবীরা আবিসিনিয়া থেকে মদিনায় ফিরে যান। কিন্তু সেই 615 খ্রিস্টাব্দে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর দুইজন সঙ্গে নিয়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ইথিওপিয়ার আকসাম বন্দর থেকে নৌপথে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেন। তিনি প্রথম চট্টগ্রামবাসীদের নিকট ইসলামের বাণী পৌঁছে দেন। চট্টগ্রাম থেকে কামরূপ মণিপুর হয় 616 খ্রিস্টাব্দে তিনি চীনের ক্যান্টন শহরে উপনীত হন। ক্যান্টন ও পার্শ্ববর্তী এলাকার হইচাই পরবর্তীকালে হই হই জনগোষ্ঠীর নামে পরিচিত জনগণের মধ্যে ইসলাম প্রচারের পর 651 খ্রিস্টাব্দে তিনি আবারও ফিরে যান। এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে ইসলামের প্রাথমিক পর্যায়ে উপমহাদেশের চট্টগ্রামে সর্বাগ্রে ইসলামের অমীয় বাণীর সন্ধান পায়। অতঃপর কামরূপ মণিপুর, তারপর চীন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 595 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। 610 611 খ্রিস্টাব্দে তিনি ইসলাম গ্রহণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবায় উন্নীত হন। ইসলাম গ্রহণের ক্ষেত্রে তিনি ছিলেন উদারতম ব্যক্তি। তিনি হযরতের মাতা আমিনা বিনতে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা ছিলেন। তিনি সুদক্ষ সেনাপতি ছিলেন। পারস্য সাম্রাজ্য বিজয়ের নেতৃত্ব দান করেন। 637 638 খ্রিস্টাব্দে তিনি পারস্য সাম্রাজ্যের রাজধানী টেসিফনের গভর্নর এবং 645 ও 648 খ্রিস্টাব্দে সিরিয়ার বুসরা শাহ এলাকার গভর্নর ছিলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব চীন কূটনীতির পুরোধা হিসেবে ইতিহাসে খ্যাত হয়ে আছেন। ক্যান্টনে তার স্মৃতি সংরক্ষিত আছে। চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার চট্টগ্রাম, আবার এও বলা হয় যে পীর বদর আউলিয়ার চট্টগ্রাম। যখন যেভাবে বলা হোক না কেন, ইতিহাসে পবিত্র ইসলামের মর্মবাণী প্রচার প্রসার এবং মুসলিম শাসন প্রতিষ্ঠা অগ্রগামী ব্যক্তি হিসেবে বদর পীরের অবদান অপরিসীম। হযরত বদর পীরকে চট্টগ্রামে অভিভাবক পীর বা দরবেশ হিসেবে চিহ্নিত করা হয়। বলা হয় তিনি চট্টগ্রামের প্রথম মুসলিম মিশনারি। জিন বা দৈত্য থেকে একটি চাটি পরিমাণ জায়গা ব্যবহারের অনুমতি নিয়ে আগুন জ্বালিয়ে ওই জায়গায় পবিত্র আজানের ধ্বনির মাধ্যমে পবিত্র ইসলামের বাণী প্রচারে নিমগ্ন হন। তিনি যে চট্টগ্রাম প্রথম মুসলমান মিশনারি, এ নিয়ে ইতিহাসবিদ ও গবেষকদের মতবিরোধ রয়েছে। চট্টগ্রাম সাগর নদী পাহাড় ঘেরা অঞ্চল, বহুমাত্রিক চট্টগ্রাম নামে বৈচিত্র্য রয়েছে, বহুমাত্রিক চট্টগ্রামের নামেও বৈচিত্র্য রয়েছে। এদেশে যখন বঙ্গপণ্ডু তখন কিরাত এ অঞ্চলের নাম। ইতিহাস বিশারদ পণ্ডিত আব্দুল হক চৌধুরী মহাভারতীয় কিরাত অঞ্চলকে চট্টগ্রামের ভূখণ্ড হিসেবে চিহ্নিত করেন। প্রাচীন বাংলার সমৃদ্ধ জনপদ চট্টগ্রামের সাগরকুলের মানুষের এক সময় জীবন জীবিকার পথ ছিল সাগর নদী। মাঝি মাল্লার ধর্মীয় দৃষ্টিতে জলে জঙ্গলে যেতে তারা পীর মুর্শিদকে সম্মান করতে অতি শ্রদ্ধা আর পূর্ণিমায় আসেন। সেই প্রাচীন সময় থেকে চট্টগ্রাম অঞ্চলের মানুষ নানান গীতে চট্টল অভিভাবক পীর বদর শাহকে স্মরণ করে লক্ষণীয়। ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত ইতিহাস বিজ্ঞানী প্রফেসর ডক্টর আব্দুল করিম চট্টগ্রামে মুসলিম শাসন শিরোনামের প্রবন্ধে তিনি লিখেছেন, চট্টগ্রাম 12 আউলিয়ার দেশ, অর্থাৎ জনগণ বিশ্বাস করে যে 12 জন অলি দরবেশ চট্টগ্রামে সর্বপ্রথম এসে ইসলাম ধর্ম প্রচার করেন। কবি মোহাম্মদ খানের সাক্ষ্যই জনশ্রুতির ঐতিহাসিক স্বীকার করতে সাহায্য করেন। যদিও কবি 12 জন অলি দরবেশের নাম লেখেননি, শুধু মাতৃকুল পরিচয় দিতে গিয়ে তার পূর্বপুরুষ শেখ শরীফুদ্দিনের নাম উল্লেখ করেছেন, যিনি কদল খান গাজীর প্রেমের সখা ছিলেন, অর্থাৎ 12 আউলিয়ার অন্যতম ছিলেন। পরে পিতৃকুল পরিচয় দিতে গিয়ে কবি বদর আলমের নাম উল্লেখ করেছেন।
তিনিও 12 আউলিয়ার অন্যতম ছিলেন। কবি বলেন যে তার পূর্বে পুরুষ মাহিয়া সোয়ার যখন হাজী খলিল পীরকে সঙ্গে নিয়ে আরব দেশ থেকে চট্টগ্রাম আগমন করেন, চট্টগ্রামে কদম খান গাজী এবং শাহ বদর আলমের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। সুতরাং মোহাম্মদ খানের বংশ পরিচয় চট্টগ্রামে 12 আউলিয়ার মধ্যে তিনজনের অর্থাৎ কদম খান গাজী, শেখ শরীফ উদ্দিন ও বদর আলম নাম পাওয়া যায়। সোনারগাঁওয়ে এর সুলতান ফখরুদ্দিন দিন মোহাম্মদ মুবারক শাহ মুসলমানদের মধ্যে সর্বপ্রথম চট্টগ্রাম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। কদম খান গাজী এ বদর আলম তার সমসাময়িক। জনশ্রুতি মতে কদম খান গাজী সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ সেনাপতি ছিলেন। চট্টগ্রামের বদর পীরের প্রভাব এখনো বর্তমান। এখানে পীর বদর আলমের সমাধি ভবন আছে। ওই এলাকা বদরপাতি নামে পরিচিত। বদর পীরের চারটি কথা এখনো সকল ভক্তি ভরে স্মরণ করে থাকে এবং কোন কোন লেখকের মতে বদর শাহের চারটি নাম অনুসারে চট্টগ্রামের নাম চাটিগ্রাম হয়। আবার কোন কোন লেখক মনে করেন যে চট্টগ্রামের বদর শাহ ও বিরহের ছোট দরগার সমাহিত পীর বদরুদ্দিন বদর আলম এক অভিন্ন বিহারের পীর বদর 1440 খ্রিস্টাব্দের পর পরলোক গমন করেন। সুতরাং এই লেখকের মতে বদর শাহ সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ সমসাময়িক নন, কিন্তু চট্টগ্রামের বদর পাতিস্থ বদর শাহের সমাধি ভবন পরীক্ষা করে আমাদের মনে হয় বদর শাহ চট্টগ্রামে সমাহিত আছেন। বদর পাতিস্থ মাজার নেহায়াত জওয়াব বা কৃত্রিম সমাধি নয়। বিহারের ছোট দরগায় সমাহিত পীর বদরের সঙ্গে চট্টগ্রামের পীর বদরের কোনো সম্পর্ক নেই। একই নামধারী ভিন্ন ভিন্ন লোক থাকতে পারেন। চট্টগ্রাম ইসলামী ঐতিহ্য আব্দুল করিমের 8 ও 9 পৃষ্ঠা প্রজ্ঞালোক প্রকাশনী প্রকাশ করেছেন। প্রখ্যাত ইতিহাসবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ এনামুল হক হযরত বদর পীর সম্পর্কে লিখেন, বাংলাদেশের নদীমাতৃক জলপথে যাত্রাকালে বিপদ মুক্তির জন্য এদেশের মাঝি মাল্লা কর্তৃক জল সম্পৃক্ত কোনো না কোনো পীরের দোয়া মাগা অত্যন্ত স্বাভাবিক। চট্টগ্রাম ও ইতিহাসের সন্নিহিত জেলাসমূহের মাঝি মাল্লাদের আশ্রয়দাতা বলিয়া স্বীকৃত পীর বদরকেও একদা পীরা পঞ্চকের তালিকাভুক্ত করিয়া নেওয়া হয়েছিল।
তাই দেখিতে পাই, বিশালাকার নদী পাড়ি দিতে গিয়া অথবা সমুদ্রের দীর্ঘ বিপদ স্থূল পথে যাত্রাকালে এই বিশাল অঞ্চলের নাবিকগণ এখনো প্রায় একটি লৌকিক দোয়া বা মন্ত্র বিড়বিড় করে উচ্চারণ করিয়া থাকে, এবং আর তা হলো আল্লাহ নবী পাঁচ পীর বদর বদর বদর। অর্থাৎ হে আল্লাহ, আমরা আমাদের এই যাত্রা লগ্নে তোমার করুণা ভিক্ষা করিতেছি ও রাসূলের আশিস প্রার্থনা করেছি, এবং হে পাঁচ পীর, তোমাদের সকলের বিশেষ করে তোমাদের নেতৃস্থানীয় পীর বদরকে তিন সত্য দিয়ে আহ্বান করিতেছি, তোমরা আমাদের সহায় হও। বাংলাদেশের মাঝি মাল্লাদের মধ্যে পীর পঞ্চকের এইরূপ বেশ কতিপয় তালিকা পাওয়া যায়, যেমন শাহ বদর শাহ, শাহ সুলতান বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল মুর্তজা আমিন রহমতুল্লাহ আলাইহি, শাহ মুহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি। কখনো কখনো শাহ পীরকে শাহ মুহসিনের স্থলাভিষিক্ত হইতে দেখা যায়। তারা সকলে ঐতিহাসিক দরবেশ এবং তাদের দরগা বা আস্তানাগুলি সব কয়টি বাংলাদেশে অবস্থিত। বদর শাহের দরগা চট্টগ্রাম শহরের বকশীবাজারে অবস্থিত। সুলতান বাইজিদের বোস্তামির জীবনকাল কৃত্রিম সমাধিটি চট্টগ্রাম শহরের 6 মাইল উত্তরে নাসিরাবাদে স্থাপিত। শাহজালাল ইয়ামিনীর সমাধি দরগা শ্রীহট্টে সিলেট। শাহ মোহসেন আউলিয়া চট্টগ্রাম জেলা আনোয়ারা থানার বটতলী গ্রামের দরগার রূপে সম্মানিত এক পর্ণ কুটিরের চিরশায়িত। শেখ ফরিদের জীবনে চশমা চট্টগ্রাম এবং ফরিদপুরের শহরে তাহার কৃত্রিম সমাধি। এতদ্দিত সুদীর্ঘ বিপজ্জনক নদী অথবা সমুদ্র যাত্রার পক্ষে ঢাকা ময়মনসিংহের হিন্দু মুসলমান মাঝিরা সম্ভাব্য বিপাকে এড়াইবার জন্য আরো একটি লৌকিক মন্ত্র উচ্চারণ করিয়া ঝাঁঝি মিয়া ও পাঁচপীরের প্রতি শ্রদ্ধা নিবেদন করিয়া তাকে মন্ত্রটি হল, আমরা আছি ফলাফাইন, গাজী আছে নিকাবাইন, শেরে গঙ্গা দরিয়া, পাঁচপীর বদর বদর বদর। অর্থাৎ আমরা সকলে তার সন্তান সন্ততি। খাজা মিয়া হইতেছেন আমাদের নিগাবান বা রক্ষা করতে। সমুদ্রের ন্যায় ভয়ঙ্কর নদীতে গঙ্গায় পাড়ি জমাইবার জন্য আমাদের সম্মুখে অনন্ত জলরাশি সম্প্রসারিত হইলেও আমরা ভয় করি না। হে পাঁচপীর, আমরা সকলে তোমাদের সকলকে সমষ্টিগতভাবে, বিশেষ করে তোমাদের নেতা পীর বদরকে আহ্বান করিতেছি। মোহাম্মদ এনামুল হক রচিত রচনা বলে মনীষা মঞ্জুষা, পৃষ্ঠা 823 ও 824-এ এই কথা বলা আছে।
চট্টল গবেষক খ্যাত প্রখ্যাত ইতিহাসবিদ বিশারদ পণ্ডিত আব্দুল হক চৌধুরী লিখেছেন, চতুর্দশ শতকে আরব থেকে সমুদ্রপথে বদর শাহ হাজী খলিল পীর ইসলামের প্রচারের উদ্দেশ্যে চট্টগ্রাম আগমন করেন। তাদের আগমনের কিছুকাল পর 1340 খ্রিস্টাব্দে সোনারগাঁ সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ প্রথম চট্টগ্রামে মুসলিম শাসনভুক্ত করেন। বদর শাহ ও হাজী খলিল পীর সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ রহমতুল্লাহ আলাইহিকে চট্টগ্রাম বিজয়ের সাহায্য করেছিলেন। তখন তিনি সত্যিকারভাবে ইসলামের প্রচার এখানে আরম্ভ হয়েছিল। চট্টগ্রাম সুফি সাধকরাই ইসলাম প্রচার করেন। শাহ মাসনাদে বা শাহ পীর শরীফুদ্দিন পীরজাদা, আব্দুল ওয়াহাব শাহ ভিখারি, শাহ জায়েদ, শাহ পাস্তি প্রমুখ আরব, ইরান, মধ্য এশিয়া, উত্তর ভারতের সুফি সাধকরা চট্টগ্রামে ইসলাম প্রচার করেন। আব্দুল হক চৌধুরী চট্টগ্রামে তার অভিভাবক দরবেশ শিরোনামে বদর শাহ রহমতুল্লাহ আলাইহিতে তিনি লিখেছেন, শিহাবুদ্দিন তালি দেশে বিবরণে পীর বদরের আস্তানার কথা উল্লেখ আছে এবং তার জন্য মহারাজা প্রদত্ত ভূমিদানের কথাও আছে। সম্ভবত শাহ ফিরোজ খাঁ কোন মগবাজার মুসলমানি নাম চট্টগ্রামের প্রাচীন ইতিহাস ও মুসলমানদের আগমনে অঞ্চলে মুসলিম প্রচার প্রসার নিয়ে কে আগে এসেছে নিয়ে মতবিরোধের কারণে আমরা মুসলিম ইতিহাসে অনেক পিছিয়ে পড়ে আছি। আধুনিক সভ্যতার যুগে এসে আমাদের ধারণা ভিত্তিক ইতিহাস নিয়ে বসে থাকলে চলবে না। প্রাসঙ্গিক বিষয়, ঢাকা দারুল ইহসান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গবেষক ফরিদউদ্দিন খান সুফি সাধকদের বাংলাদেশ প্রবন্ধে ইসলামের প্রথম জামানার সময়কাল থেকে যে এদেশে ইসলাম প্রচারক আরেক অলি ও বণিকগণের বাংলায় প্রথম দিকে আগমন তথ্য দিয়েছেন। তিনি বাংলায় চার ভাগে ভাগ করে সুফিগণ ধর্ম প্রচারে ঢুকে পড়েন বলে তার প্রবন্ধ উল্লেখ করেছেন। বাংলার দক্ষিণ অঞ্চল সমুদ্র পথে, পশ্চিম অঞ্চলে স্থলপথে এবং মধ্য পূর্ব উত্তর অঞ্চলে নদীপথে সুফি সাধকগণ ছড়িয়ে পড়েছেন। এসব সুফি সাধক আউলিয়া কেরাম বেশিরভাগই ফার্সিভাষী আওলাদে রাসূল তথা সৈয়দ। বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, দক্ষিণ পূর্ব অঞ্চলে হযরত বদরুদ্দিন পীর মহসিন আউলিয়া, সুলতান বায়েজিদ বোস্তামি, কদম শাহ, শাহ আমানত শাহ, পূর্ব অঞ্চলে কেল্লা শহীদ সৈয়দ আহমেদ গেদু গেসু দারাজ নাসির উদ্দিন সেপাসালার বন্দেগী শাহ, উত্তর পূর্বাঞ্চলে হযরত শাহজালাল, হযরত শাহ পরান বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, গুলজার আলম, উত্তরাঞ্চলের শাহ মাহি সামাল, শাহ জামান রহমতুল্লাহ, শাহ কামাল রহমতুল্লাহ, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, মধ্য অঞ্চলে বাবা আদম শহীদ বাবা আলী, বাংলা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, শাহ আলী রহমতুল্লাহ আলাই, পীর আমিনী শাহ নিয়ামত বুৎসম প্রমুখ সুফি দরবেশ পবিত্র ধর্ম ইসলাম প্রচার প্রসারে অসামান্য অবদান রেখেছেন। সময়ের ব্যবধানে পশ্চিমে আরব সুফি দরবেশ এবং সাহাবী তাবি পর্যন্ত বাংলার জমি ইসলাম প্রচার করেছেন। আজকের সময় ইতিহাসবিদ ও গবেষকদের মেধাযুক্ত গবেষণায় আস্তে আস্তে ইসলামের ইতিহাস প্রজন্মের কাছে উঠে আসবে। চট্টগ্রামকে পীর বদন চট্টগ্রাম বলা হয়। আগে আমরা উল্লেখ করেছি, তার আমল থেকে সর্বসময় তিনি প্রভাব বিস্তারকারী ছিলেন। চট্টগ্রাম দুজন সুফি অলিকে বলা হয় পানি ভাষা আউলিয়া। জনশ্রুতি মতে পীর বদর শাহ ও মহসেন আউলিয়া পাথর ভেসে নদী সাগর পার হয়ে এই অঞ্চলে এসেছেন।